সুপ্রিয় দর্শক, আসসালামুআলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসলাম বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনা মরিচের বাজারে। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবার ও রবিবার বসে থাকে। আজ রবিবার, আজকে কী দামে মরিচ ক্রয় করলাম সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার দেশি কারেন্ট, পঞ্চগড়ের দেশি কারেন্ট। এটা হলো আপনার ফার্স্ট কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি। এটার কিন্তু আজকে বাজার গেল আট হাজার থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। বাজার কিন্তু নিয়মিত বাড়তি, আমদানি কম থাকার কারণে। যারা হাতে কাটায় বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিতে পারেন। কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে নিতে পারেন। দর্শক, আরেকটা মরিচ দেখতে পাচ্ছেন, এটা আপনার কারেন্ট সেকেন্ড কোয়ালিটি। এটা যারা পাউডার করে তারাও নিতে পারেন। এটার বাজার আছে গেল সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। দেখুন, যারা ভাঙাড়ি করে তার জন্য এটা আপনারা কিন্তু নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে নিতে পারেন। দর্শক, প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম দিয়ে আপনার অর্ডার কনফার্ম করার জন্য বস্তা প্রতি এক হাজার টাকা করে দিতে হবে। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পঞ্চগড়ের জিরা মরিচ, সব থেকে যেটা বেশি ঝাল। যারা পাউডার করে তারা কিন্তু নিতে পারেন এই মরিচটা। সব থেকে পঞ্চগড়ের সব থেকে বেশি ঝালের মরিচ হলো আপনার জিরা মরিচ, নিতে পারেন যারা পাউডার করে তাদের জন্য এই মরিচটা। জিরা মরিচের বাজার গেল আজকে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। আর বস্তা প্রতি এক বস্তা প্রতি এক হাজার টাকা করে অগ্রিম নিয়ে থাকি, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিয়মিত ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।